আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে, খারাপ লাগে এই কারণে
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর প্রথমে দেখতে পারলেন যে রুমিন ফারহানা ইতিমধ্যে শেখ হাসিনার পক্ষ নিয়েছেন এবং বাংলাদেশের মধ্যে শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে নিয়ে এসে ক্ষমতা চেয়ারে বসাতে চাচ্ছেন। কেননা বাংলাদেশ ঠিকঠাক মতো চালাতে পারতেছে না ডক্টর ইউনুস। সকলেই মনে করতেছে স্বৈরাচার শেখ হাসিনা নন, স্বৈরাচার হচ্ছেন ডক্টর ইউনুস। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মতে কি আসতেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আসলে স্বৈরাচার কে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে রুমিন ফারহানা কি বক্তব্য দিচ্ছেন, তিনি কেন শেখ হাসিনার পক্ষ নিলেন, বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে দেখে আসি যে রুমিন ফারহানা একই বক্তব্য দিচ্ছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না। আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে। আপনি যদি 5 তারিখে আমরা একটু পেছনের দিকে তাকাই, 5ই অগস্ট শেখ হাসিনা যে মুহূর্তে পালিয়ে গেল, তার পরপরই আমরা দেখলাম কারাগারগুলোর ফটক অটোমেটিক্যালি খুলে গেল। রাজবন্দী, পলিটিক্যাল প্রিজনার থেকে শুরু করে জঙ্গি, সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, অমুক নাম তমুক নাম, আমরা মোটামুটি সবাই জানি, নামগুলো আর নাই বলি, সবাই বের হয়ে গেল। কার সাজার মেয়াদ শেষ হলো, কার সাজা বাকি আছে, কারো বিরুদ্ধে হয়তো 20টা মামলা, তার হয়তো 18টাতে বেল আছে, 2টাতে বেল হয় নাই। এবং আমি একজন আইনজীবী হিসেবে আমার মনে প্রশ্ন আসলো, যদি তারা এতদিন অবৈধ আটকেও থেকে থাকে, একটা তো প্রক্রিয়া আছে বের হওয়ার, নাকি এটা একটা মবের মুল্লুক? ওই মবের মুল্লুক শুরু হলো কিন্তু গত 5ই অগস্ট। তারপরে আমরা দেখলাম সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে একটা খেলা চলছে বাংলাদেশে, তাদেরকে উস্কে দিয়ে তাদেরকে ব্যবহার করে অনেকেই ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমার ঘরের পাশের দেশ ভারতের মিডিয়া এমন ভাবে পোর্ট্রে করলো যেন বাংলাদেশে রায়ট হচ্ছে না, বাংলাদেশে আসলে রায়ট হচ্ছিল না ওই সময়। তারপরে আমরা দেখলাম আশুলিয়া, গাজীপুর, সাভার এখনো আনরেস্ট চলছে, কারখানাগুলো, ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে, খুলছে, ভাঙচুর হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমরা দেখলাম আনসার বাহিনী তারা এক ধরনের কু করার চেষ্টা করছে। জুডিশিয়াল কু এর কথা তো আলোচনাই হলো, প্রধান বিচারপতি থেকে শুরু করে সকল অ্যাপেলেট ডিভিশনের জাস্টিসরা ধপ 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 করে পড়ে গেলেন। একটা হযবরল না, একদম একটা হযবরল। তো এটার মধ্যে আসলে আমরা কি আইনের শাসনের কথা বলবো আর কি রিমান্ডের কথা বলবো? রিমান্ডের ব্যাপারে আমি আইনজীবী হিসেবে এটুকু বলি, বাংলাদেশের সিআরপিসিতে রিমান্ড বলে কোনো শব্দ নাই। অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। স্যার, আরো দুজন স্যার আছেন, আমার তিনজন স্যার, ওনারা আমার চেয়ে অনেক ভালো জানেন, কারণ তারা ব্যুরোক্রেসির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সো রিমান্ড বলে কিছু না, অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন। সেই ফার্দার ইনভেস্টিগেশনকে আমরা ফার্দার টর্চার বানায় ফেললাম।
এটা কোনো একক দলের বা একক সরকারের ব্যাপার না। সকলে মিলে আমরা একটা অদ্ভুত রিমান্ড নামক শব্দ নিয়ে আসলাম এবং চোর থেকে শুরু করে পলিটিশিয়ান পর্যন্ত যেই ওটার মধ্যে দিয়ে গেল তাকেই মারধরের শিকার, বিভৎস নির্যাতন। এবং এখন তো আদালতে আসলে আমি যতদিন প্র্যাকটিস করেছি আমি দেখেছি খোলামেলা আমরা বলতাম যে my lord স্বীকারোক্তি নিয়েছে রিমান্ডে, মানে বোঝাই যায় যে ওই স্বীকারোক্তির আসলে কোনো মূল্য নাই, জজ সাহেবও যেন ওই স্বীকারোক্তির কোনো মূল্য নাই। তাহলে স্বীকারোক্তিটা নেওয়া হয় কেন রিমান্ডে নিয়ে? রিমান্ডে টর্চারটা হয় কি করে, যেটা আইনে নাই, যেটা কানুনে নাই, যেটা কোনো বিধিতে নাই। আর আইন বলে যে 100 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, একজন নিরপরাধ যেন সাজা না পায়। এই যে শত শত হাজার হাজার মামলা গত কয়েক বছর ধরে আমরা দেখলাম পলিটিক্যাল পার্সনদের উপর করা হলো, এখন আবার নতুন করে খুনের মামলা, হত্যা মামলা চলছে এবং হরে দরে অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে। এই গ্রেপ্তার আসলে আমি জানি না কতটুকু আইন মেনে আইন অনুযায়ী করা হচ্ছে, কারণ অনেককে আমরা দেখতে পাচ্ছি বর্ডার ক্রস করার সময় ধরে নিয়ে আসা হচ্ছে, আদালতে তাদেরকে প্রেরণের সময় আইনজীবীরাও তাদের গায়ে ঢিল মারছেন, ডিম ছুটছেন। এগুলো তো আসলে কোনোটাই আমাদের আইন বা কানুন বা কোনো কিছুর মধ্যেই তো এগুলো পড়ে না। মোটামুটি আমি দেখলাম 5 তারিখের পর থেকে বাংলাদেশে যার যেমন খুশি, উনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন, আমিও নিজেকে সমন্বয়ক দাবি করি, আপনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন। মোটামুটি এটা এখন আমাদের সকলেই আমরা এক একজন শেখ হাসিনা, সকলেই আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এখন সকল সর্বময় ক্ষমতা আমরা মনে করছি আমাদের হাতে চলে এসেছে। সো আমাদের যেহেতু দীর্ঘ মানে কয়েক বছর মানে 15 বছরের ওপরে আমাদের এক ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেছি, এক ধরনের সাপ্রেশনের মধ্যে দিয়ে আমরা গেছি, এক ধরনের ভীতির মধ্যে দিয়ে আমরা গেছি। সুতরাং আমাদের নানান রকম অবদমিত রাগ, ক্ষোভ, যন্ত্রণা আছে, সেগুলোর বহিঃপ্রকাশ আসলে আমরা নানান রকম ভাবে করতে দেখছি। এবং একই সাথে আমরা এটাও লক্ষ্য করছি যে সরকার আসলে সামাল দিতে পারছে না। আজকে বিএনপির মহাসচিব একটা কথা বলেছেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া মানে হচ্ছে পুলিশ প্রশাসন তারা ফেল করেছে। অ্যাবসলিউটলি তাই। আপনি দেখেন রাস্তায় বহুদিন ধরে পুলিশ দেখিই নাই, গত কয়েকদিন ধরে পুলিশ দেখছি আমরা ট্রাফিক, কিন্তু তাদের ট্রাফিক কন্ট্রোলের ব্যাপারে খুব বেশি কি উৎসাহী মনে হচ্ছে? তারা বরং নিরাপদে দাঁড়িয়ে আলাপ করছেন, গল্প করছেন। ইভেন কিছুদিন আগে আমি গত সপ্তাহে গাড়ির কাজ নামিয়ে একজনকে বলতে বাধ্য ছিলাম যে ভাই গল্পটা একটু পরে করেন, আগে এখানে দেখেন কি অবস্থা, আমরা কয়েক ঘন্টা যাবত একই জায়গায় আটকে আছি। আর পুলিশ ভাইরাও বা কি করবে, কারণ কিছু দূর গেলেই দেখি একদল ছাত্র বা একদল যুবক বা একদল তরুণ তারা রাস্তা অবরোধ করে তাদের দাবিনামা পেশ করছে, তাদের কথা বলছে। তো এইরকম একটা অবস্থায় সত্যি তো আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সরকারের জন্য সত্যি কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং বাধ্য হয়েই, এটা সিআরপিসির বাইরে নয়, সিআরপিসি তে বলাই আছে সেনা বাহিনীকে এই পাওয়ার দেয়া যেতে পারে। তবে অফকোর্স এই ডিবেটও আসতে পারে যে আমাদের সংবিধান যেটা বলে যে সেপারেশন অফ পাওয়ার আর্টিকেল 22 এর যে কনসেপ্ট, যে নির্বাহীকে আপনি কখনোই বিচারিক দায়িত্ব দিতে পারবেন না। আপনি যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে জুডিশিয়ারির এই ক্ষমতা দেন, বিচারের ক্ষমতা, কিংবা আপনি যখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেন, তখন অটোমেটিক্যালি বিচার বিভাগের ওই ক্ষমতা শেয়ার্ড হয়ে যায় নির্বাহীর সঙ্গে। সেই ডিবেট চলতে পারে, কিন্তু সেই তাত্ত্বিক অবস্থানে আসলে আমাদের দেশ আছে কিনা সেটাও এখন একটা আলোচনার বিষয়। সুতরাং আমি মনে করি ভাই, আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে। আমাদের নানান রকম ভেস্টেড কোয়ার্টার, নানান জায়গায় নানান রকম কিছু করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে উত্তরণের জন্য 60 দিনের একটা পাওয়ার দেয়া হয়েছে সেনাবাহিনীকে। আর সেনাবাহিনী যদি সঠিকভাবে এই পাওয়ার এক্সারসাইজ করে, আমি এখানে কোনো I don't see anything wrong with that. আমাদের যেই পিস কিপাররা যাচ্ছেন তাদের অনেকেই ডিরেক্টলি মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত, টিকে থাকার চেষ্টা করছে। তারা সকলে স্ট্যাটাস দিয়েছে I am prime minister's man. গা ঝেড়ে ফেলার যে টেন্ডেন্সি ব্যবহার করা হয়ে গেছে, এখন তো আসলে আজিজ সাহেবকে দিয়ে নতুন করে কিছু অ্যাচিভ করার নাই সরকারের। এই মানুষগুলো নিজের দেশে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত, তাদেরকে আসলে পিস কিপিং এ নেওয়ার তো কোনো অর্থ দাঁড়ায় না। যে দেশের গণমাধ্যম থেকে পাওয়ার কথা ছিল সেটা আমাদেরকে পেতে হয় ডয়চে ভেলে থেকে, কখনো কখনো আল জাজিরা থেকে, কখনো পেতে হয় নেত্র নিউজ থেকে, কখনো পেতে হয় সুইডিশ রেডিও থেকে। কিন্তু এগুলো তো আসলে আমার দেশের গণমাধ্যমেই প্রথম আসার কথা। যখন ঠিক এই অভিযোগগুলোর ভিত্তিতে তার উপর নিষেধাজ্ঞা আসলো এবং তিনি আর দায়িত্বে নাই, এমন সময় আমি আবারও চেক করতে গেলাম যে কারা কারা এখনো প্রধানমন্ত্রীর লোক বলে নিজেকে পরিচয় দিয়ে খুশি হচ্ছেন না, এমন কাউকে আর দেখলাম না। এবং সরকারও এখন গা ঝেড়ে ফেলার যে টেন্ডেন্সি ব্যবহার করা হয়ে গেছে, এখন তো আসলে আজিজ সাহেবকে দিয়ে নতুন করে কিছু অ্যাচিভ করার নাই সরকারের। বিজিবির প্রধান যখন ছিলেন তাকে দিয়ে নির্বিচারে গুলি করানো হয়েছে, এবং একটা সময় তো 13, 14, 15-তে বিজিবির নামানো হয়েছিল, এবং সেই সময় আমরা দেখেছি তারা কিভাবে আমাদের নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়েছে। এখন তো আসলে জেনারেল আজিজের কাছ থেকে খুব বেশি অ্যাচিভ করার নাই, সরকার is also happy, এই রিপোর্ট নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আমি রিপোর্টের ব্যাপারে আরেকটা তথ্য আপনার সামনে নিয়ে আসতে চাই এবং আপনার মাধ্যমে মানুষ মানে দর্শকদেরও জানাতে চাই। যখন জেনারেল আজিজের এই স্যাংশন নিয়ে খুব আলোচনা চলছে, ঠিক একই সময় কিন্তু ডয়চে ভেলেতে একটা রিপোর্ট এবং একটা ভিডিও ডকুমেন্টারি প্রকাশিত হয়েছে। শান্তিরক্ষী মিশনে আমাদের যেই পিস কিপাররা যাচ্ছেন তাদের অনেকেই ডিরেক্টলি মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত, এবং এই ব্যাপারে গত বছরও একটা রিপোর্ট তারা the death squad, যদি আমি ভুল না করি নাম, ডয়চে ভেলেতেই এই ডকুমেন্টারিটা এসেছিল, এবং এইবারও কিন্তু তারা সেটা ফলো আপ করেছে। এবং দেখা যাচ্ছে যে বিশ্বে পিস কিপিং এ বাংলাদেশ 1 নাম্বার, দীর্ঘদিন ধরে তো সরকার বলে এসছে, বাংলাদেশ কিন্তু এখন 3 নাম্বারে আছে। এবং we don't know যে অ্যাকচুয়ালি আমাদের পিস কিপারদেরকে মানে বাংলাদেশ থেকে নেওয়া বন্ধ করার দিকে জাতিসংঘ যাচ্ছে কিনা, কারণ জাতিসংঘের উপর ট্রিমেন্ডাস প্রেশার আছে যেই মানুষগুলো নিজের দেশে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত, তাদেরকে আসলে পিস কিপিং এ নেওয়ার তো কোনো অর্থ দাঁড়ায় না। আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে খবরগুলো আসলে আমার নিজের দেশের গণমাধ্যম থেকে পাওয়ার কথা ছিল, সেটা আমাদেরকে পেতে হয় ডয়চে ভেলে থেকে, কখনো কখনো আল জাজিরা থেকে, কখনো পেতে হয় নেত্র নিউজ থেকে, কখনো পেতে হয় সুইডিশ রেডিও থেকে। কিন্তু এগুলো তো আসলে আমার দেশের গণমাধ্যমে প্রথম আসার কথা। আবার এটাতে খুব বেশি অবাকও আমি হই না, কারণ যে দেশের প্রধানমন্ত্রী বলেন আমি যেমন দিতে পারি আমি তেমন নিতে পারি, গণমাধ্যমকে যেমন একটার পর একটা লাইসেন্স দিয়েছি আমি আমার খাস লোকদেরকে, আবার তেমনি আমি সেটা মানে বাতিলও করে দিতে পারি, সেই দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নাই। এইবারও 7 তারিখের ইলেকশনের পর, ইলেকশন শব্দটিকে যদিও আমি চ্যালেঞ্জ করি, এটাকে আমি নির্বাচন মনে করি না, কেক ভাগাভাগির যে নাটক হলো সেই নাটকের পরও প্রধানমন্ত্রী কিন্তু একজন সাংবাদিকের ওয়াইফ বা ভদ্রমহিলা হয়তো নিজের সাংবাদিক, if I am not wrong, nomination দেওয়ার ব্যাপারে উনি বলেছিলেন যে হ্যাঁ কেন নমিনেশন দেই সেটা তো বোঝাই উচিত আপনাদের, আমার পক্ষে বেশি বেশি লিখুক। সুতরাং ওনার ইঙ্গিত কিন্তু উনি আসলে ঠিক ইঙ্গিতের মধ্যে সীমাবদ্ধ রাখেন না, উনি খোলাখুলি কথা বলে দেন। আর দীর্ঘ সময় আসলে মানুষকে তোয়াক্কা না করে একটা চেয়ারে থাকতে পারলে যেটা হয় যে দিন শেষে আসলে মানুষকে একেবারেই তোয়াক্কা না করার একটা কালচার তৈরি হয়। আমরা এখন সেটার মধ্যে আছি। আল জাজিরার রিপোর্টটার ব্যাপারে আমি এটুকুই বলবো, আল জাজিরার রিপোর্টের কারণে স্যাংশন আসছে, এটা একেবারেই বোকার স্বর্গে বাস করার মতন একটা কথা। বিষয়টা হচ্ছে আল জাজিরার রিপোর্ট সত্য ছিল এবং সেটা তদন্তে এটাই পাওয়া গেছে এবং যে কারণে এই স্যাংশনটা এসছে। আর জেনারেল আজিজ যে কথাটি বলেছেন যে তার এই কেন স্যাংশনের সেটা তিনি বুঝতে পারছেন না এবং আমেরিকা না গেলেও তার কিছু যায় আসে না। তবে একটা খুব মজার কথা তিনি বলেছেন যে হ্যাঁ সরকার বিব্রত হচ্ছে। হ্যাঁ সরকারের তো আসলে বিব্রত হওয়ার কথা, এবং যে কথাটি বলছে দেখেন সরকারের মধ্যে দায় চাপানোর যে সংস্কৃতি, এটা সেনাবাহিনী দেখবে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বোধহয় বলেছেন যে এটা সেনাবাহিনী, সরি বাহিনীর, যেহেতু তিনি প্রধান ছিলেন তিনি দেখবেন। আমি কিন্তু এই বাহিনীর ব্যাপারে আমার মানে ওনাদের, উনি যখন সার্ভিসে ছিলেন তখন যদি ওনার কোনো স্খলন হতো, ওনার কোনো ত্রুটি সেই সময় যদি সামনে আসতো, যেটা সেই সময় হওয়ার কথা ছিল সামনে আসা, তাহলে সেই সময়ে বাহিনী তার বিচার করতে পারতো। তিনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরে এবং সেনা প্রধান মানে সর্বোচ্চ পদ থেকে রিটায়ার করবার পরে বাহিনী তার বিচার করতে পারে কিনা, এটা একটা প্রশ্ন। কারণ এই প্রশ্নটি যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করেন তারা তুলেছেন। দ্বিতীয় যেটা, প্রতিরক্ষা মন্ত্রণালয় তো আছে এবং আমাদের প্রধানমন্ত্রী সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আপনার কি মনে হয় না যে মানে সত্যিকার অর্থে বিষয়টি নিয়ে যদি তিনি ইনভেস্টিগেট করতে চান বা কোনো ব্যবস্থা নিতে চান তিনি নিতে পারেন? আর তার চেয়ে বড় কথা, যে অফেন্স গুলো বা যে অপরাধগুলোর কথা এসছে সেগুলো প্রত্যেকটা ফৌজদারি অপরাধ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে রুমিন ফারহানার বক্তব্যগুলো শুনতে পারলেন। তিনি কি বক্তব্যগুলো দিলেন। তিনি মনে করছিলেন স্বৈরাচার শেখ হাসিনা যদি পদত্যাগ করে সেক্ষেত্রে হয়তোবা দেশটি ভালো চলবে এবং যারা দুর্নীতি করতেছেন তাদের হাত থেকে রক্ষা পাব। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের থেকে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো।
কিন্তু দায়িত্ব দেওয়ার পরে দেশ কোনোভাবেই ঠিকঠাক মতো চলতেছে না। শুধু রুমিন ফারহানা না, সকল জনতারা dr Younus এবং উপদেষ্টাদের উপরে ক্ষিপ্ত, তাদেরকে চাচ্ছে না, কেননা তারা দেশটাকে ঠিকঠাক মতো চালাতে পারতেছে না, পরিচালনা করতে পারতেছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে স্বৈরাচার কে? আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের থেকে আপনারা দেখতে পাচ্তেছেন একটা বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা দলেই ক্ষমতায় যেতে চায়। আপনারা দেখতে পাচ্তেছেন বর্তমান সময়ে কোন দল থেকে কে কি বক্তব্য দিচ্ছেন, সকলেই চাচ্ছে শুধু ক্ষমতা। তারা ক্ষমতা না পেয়েই দেশের মধ্যে যে একটি তাণ্ডব শুরু করে দিয়েছে খুবই ভয়াবহ। তবে সকল জনতারা বলতেছেন শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসিয়ে দেওয়া হোক, কেননা শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ শান্তশিষ্টভাবে পরিচালনা করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।